আমার বিশিষ্ট বন্ধু, বিশিষ্ট কবি আবীর চ্যাটার্জী, তিনি আজ 4 বছর যাবৎ ক্যান্সার রোগের সঙ্গে যুদ্ধ করে চলেছেন। নতুন করে তিনি আবার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। কিছুটা সুস্থ হয়েছিলেন, কিন্তু আবার রোগটা ফিরে এসে তার মানসিক অবস্থাকে একেবারে বিপর্যস্ত করে দিয়েছেন। এই আবীর চ্যাটার্জী আমার বন্ধু, অত্যন্ত ভালো একজন কবি এবং লেখক। এর লেখা আপনারা প্রায়ই যদি বিভিন্ন ফেসবুকে, বিশেষ করে উনি ফেসবুকে বিভিন্ন লেখা তার ছাড়েন, আপনার খোঁজ করলেই দেখবেন। আবার বলছি, এই কবির নাম আমার বিশিষ্ট বন্ধু আবীর চ্যাটার্জী। তা সে আমার কাছে একটা লেখা পাঠিয়েছে, সেই লেখাটা আমি একটু পড়ে শোনাচ্ছি। তার মানসিক অবস্থাটা কি, তিনি লেখাটা যেটা পাঠিয়েছেন সেটাই আমি পড়ছি। একটা মানুষ 4 বছর যাবৎ ক্যান্সারের সাথে যুদ্ধ করার পর নতুন করে যদি আবার সেই ক্যান্সার রোগটা ফিরে আসে, তখন তার মানসিক অবস্থাটা কীরকম হয় সেটা সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। আজকের সমস্ত রিপোর্ট হাতে পাবার পরে যখন দেখলাম আমি নতুন করে আবার আক্রান্ত, তখন ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। ঈশ্বর, এই মানুষটাকে তুমি আর কত কষ্ট দেবে? আমি একা একা এখন বসে আছি হসপিটালে, আমার কষ্টটা ভাগ করবার কেউ নেই পাশে। তাই মনের কথা লিখেই প্রকাশ করলাম। জানি না কতদিন আর যুদ্ধটা করতে পারবো। পৃথিবী ছেড়ে একদিন সবাইকেই চলে যেতে হবে, কেউ দুদিন আগে যাবে আর কেউ দুদিন পরে। কিন্তু তাই বলে তো ভেঙে পড়লে চলবে না। রোগের সঙ্গে লড়াইটা আমার নিজের, তাই মনটাকে শক্ত করে আমি হসপিটালে বসে আছি। ডাক্তার 4টের পরে আসবে, ডাক্তারের সাথে আলোচনা করব, তারপরে বাড়ি ফিরব। এই যে লেখাটি তিনি আমার কাছে পাঠিয়েছেন, এটা পড়ার পর আমি অত্যন্ত মানসিকভাবে কষ্ট পেয়েছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি অতি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে, সবার কাছে শেয়ার করলাম এবং আপনারাও ঈশ্বরের কাছে প্রত্যেকে, আমার যত share holder, non share holder বা যত সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার আছে, সবাই ভিডিওটাকে পড়ুন, বুঝুন এবং ঈশ্বরের কাছে কবি আবীর চ্যাটার্জির জন্যে প্রার্থনা করুন। একটু ঈশ্বরকে জানান যেন আমার বন্ধু কবি আবীর চ্যাটার্জী অতি দ্রুত সুস্থ হয়ে যান, কারণ ওনার মতো একজন লেখকের আমাদের সমাজের খুবই প্রয়োজন। নমস্কার, সবার কাছে আমার প্রার্থনা রইল, আপনারা এটা শেয়ার করে যতটা সম্ভব সবার কাছে ছড়িয়ে দিন। নমস্কার।